বলছিলাম সংবাদ নেপথ্যে, সেটি হচ্ছে 1991-তে লেখেন এবং প্রকাশিত হয় 1992। তো বইটিতে আরেকটি তথ্য, সেটি হচ্ছে যে মোনাজাত উদ্দিন আমরা জানি যে 1995 সালে উনি যমুনা নদীতে ড্রেজিংয়ের যে বালু সেটি উত্তোলনের ফটো নিতে গিয়ে সেই নদীতে পড়ে গিয়ে তিনি মৃত্যুবরণ করেন 95 ডিসেম্বর। তো সংবাদ নেপথ্যের বেশ কয়েকটি গল্প আছে, এটি গল্প না, সংবাদের নেপথ্যের কাহিনী। তো প্রথম যে গল্পটি সেটি হচ্ছে যে দাড়িতে মৌচাক। তো তারপরের একটি গল্প আছে আকাল দুর্ভিক্ষ। তারপরে আছে হলো অপারেশন রংপুর মেডিকেল কলেজে হাসপাতাল। তো তারপরে আছে যে চিলমারি নিয়ে আমাদের একটা ইয়ে আছে, অধ্যায় বা অংশ আছে, যেটি হচ্ছে তার কাছে ক্ষমা। তারপরে আছে হলো 20 বছর পরে খোলা চিঠি। তো এরকম বেশ কয়েকটা অংশ আছে, তো আমি বেছে বেছে কয়েকটা অংশ থেকে বলছি। আর দাড়িতে মৌচাক, এই ঘটনাটি হচ্ছে রংপুর শহর থেকে মাত্র 3 কিলোমিটার বা 3 মাইল দূরের একটি গ্রামের নাম বলা হচ্ছে নিস্তাবগঞ্জ। তো এই ঘটনাটা উনি জানছেন হলো রংপুর শহরের পাশেই দেবলা ভাই নামে একজন চা মানে পান বিড়ি বিক্রেতার কাছ থেকে তিনি এই তথ্যটা পান যে নিস্তাবগঞ্জে একজন লোকের দাড়িতে মৌচাক বাসা বেঁধেছে।
মারাত্মক জিনিস।
তো তিনি সেটাকে মানে জাজ না করে, অর্থাৎ সেটাকে পরিদর্শন না করে, সেটার খোঁজ খবর না নিয়ে সংবাদ পত্রিকাতে রিপোর্ট করেন যে রংপুরের নিস্তাবগঞ্জে একজন মানুষের দাড়িতে মৌচাকে বাসা বেঁধেছে। তো সেটি যখন প্রকাশিত হয় এবং চারদিকে হই হুল্লোড় উঠেছে, এটি তো অবাক কাণ্ড। এবং পরের দিন রংপুরের যিনি ইত্তেফাকের প্রতিনিধি আছেন তাকে হেড অফিস থেকে অ্যাসাইনমেন্ট দেওয়া হয় যে আপনি এই গ্রামটাতে গিয়ে খোঁজ নিয়ে দেখেন। এবং ততক্ষণে উনি প্রশংসা পেয়ে যান যে মোনাজাত উদ্দিন খুব ভালো রিপোর্ট করে। তো ইত্তেফাকের সেই রিপোর্টার যখনই নেতাগঞ্জে গেলেন, গিয়ে যখন দাড়িতে মৌচাক বেঁধেছে এবং লোকটির নাম এই মুহূর্তে আমার মনে নেই, যার নামের কথা উল্লেখ করা হয়েছে তাকে ধরে ধরে তিনি যখন খুঁজছিলেন তখন এই ব্যক্তির অস্তিত্ব তিনি আর খুঁজে পাননি, মৌচাক তো দূরের কথা। তো মোনাজাত উদ্দিন এই কথাটা কেন বললাম, মোনাজাত উদ্দিন এই বইটার প্রথমে একটা কথা মানে শঙ্কর যে ঔপন্যাসিক বা লেখক শঙ্করের একটা কথা কোট করে নিয়েছিলেন যে কে যেন কারাবন্দী সোমনাথের কাছে বলেছিল যে সত্য স্বীকার করো, সত্য স্বীকার করলে তোমার ফাঁসি হবে।
তো মোনাজাত উদ্দিন কিন্তু অকপটে এই সত্যটা স্বীকার করছেন এই গল্পটার মাধ্যমে বা এই লেখাটার মাধ্যমে। এটি আমাকে মানে চমৎকৃত বা ইয়া করছে যে আসলে এটা সত্য, উনি স্বীকার করছেন যে এটা আমার ভুল ছিল, আমি ভ্যাবলা ভাইয়ের কথা না মেনে আমি নিজেই মেসাবগঞ্জে গিয়ে এটা খোঁজ নিতে পারতাম, নিলে আমি সঠিকটা জানাতে পারতাম বা রংপুরে যে ইয়েটা হয়েছে সেটা আমার মানে ওটা ওনার শেখায় যে সত্যটা স্বীকার করা, সেটাই উনি গল্পের মাধ্যমে লেখার মাধ্যমে করেছেন।
যে কাজটা আমি করছি।
এটি একটা গেল। পরের অংশটা হচ্ছে আকাল ও দুর্ভিক্ষ। তো আকাল ও দুর্ভিক্ষ নিয়ে মোনাজাত উদ্দিন অনেক কাজ করেছেন। তার মধ্যে একটি অংশে উনি আমাদের রংপুরের গঙ্গাচড়াতে ডায়রিয়ায় লোক মারা যাচ্ছে এরকম রিপোর্ট উনি ওই গঙ্গাচড়ার নেহালি ইউনিয়ন আর কি, নেহালি ইউনিয়নের বিভিন্ন অঞ্চল ঘুরে দেখেছেন যে শিশু মারা যাচ্ছে, কিছু বয়সী মানুষ মারা যাচ্ছে, তারা ডায়রিয়ায় মারা যাচ্ছে। তো এটি যখন রিপোর্ট করা হলো তখন উচ্চ পর্যায়ের যে লোকগুলো তারা নেড়ে বসলো যে রংপুর অঞ্চলে দুর্ভিক্ষে লোক মারা যাচ্ছে, সরি ডায়রিয়ায় লোক মারা যাচ্ছে। তো এটি তো অবাক করা ব্যাপার। তখন সরকারি সংস্থার পাশাপাশি অন্য বেসরকারি একটা সংস্থার একজন ডাক্তার, ডাক্তার জনসন, উনি বাইরের একজন, তিনি আসলেন রংপুরের ওই গঙ্গাচড়া মানে পরিদর্শন করতে।
ঘটনা।
কিন্তু পরিদর্শন করতে গিয়ে দেখলেন ভিন্ন চিত্র, যে আসলে প্রকৃতপক্ষে ওখানে ডায়রিয়াতে লোক মারা যাচ্ছে না, যারা মারা যাচ্ছে তারা মূলত প্রচণ্ড রকম পুষ্টির অভাবে মারা যাচ্ছে। মানুষের মধ্যে অর্থাৎ 91-এর যে দুর্ভিক্ষ, 91-এর যে মঙ্গার যে চিত্র, সেটি খুব সুস্পষ্টভাবে মানে লক্ষণীয় ওই লেখাটিতে। তো পরে ডক্টর জনসন বলছিলেন যে আসলে আমি রিপোর্টের মাধ্যমে বা আমি যেটি জানতে পেরেছি সেটি আসলে রংপুরের চিত্র নয়, এখানে মানুষ অভাবে এটা হচ্ছে। তো সেই সময় রংপুরে 85টি চাউভাত কেন্দ্র করা হয়েছিল, সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা সেখানে দেওয়া হয়েছে। এটি মানে অর্থাৎ ওই 91 যে দুর্ভিক্ষের যে ঘটনাটা সেটা রংপুরের চিত্রটা পুরো চিত্রটাই তুলে ধরার চেষ্টা করেছিলেন মোনাজাত উদ্দিন তার লেখায়। তো আরেকটা ঘটনা পীরগঞ্জ, ওই আকাল বনাম দুর্ভিক্ষের আরেকটা ঘটনা, আমির উদ্দিন নামে 60 বছর বয়সী এক বৃদ্ধ প্রচণ্ড রকম মঙ্গা।